তাও অনেকটাই ঝোল আছে, সিদ্ধ হয়ে গেছে। বাজা। হ্যালো my YouTube family, সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছো। Mitali mondal vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। হঠাৎ করে ননদের ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, তো আমি মামি হিসাবে ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। তো দুপুরবেলা আমাদের ওই বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছে, তাই রাতে আমি বললাম যে আমাদের বাড়ি খাবি। তো আমি বেশি কিছু আয়োজন করিনি, ওই মোটামুটি মাছ মাংস তো খাওয়াতেই হয়, পাঁচ তরকারি কোনো রকম করে খাওয়ালাম। তো চলো কি কি রান্না করেছি সেটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, এটা হলো মাছের ঝাল, এটা হলো 7 রকম মিষ্টি, দই, স্যালাড, চাটনি, পাঁপড়।
বড় ছোট ভাগনায় খাওয়াচ্ছি।
আমার তো বারান্দার অবস্থাটা দেখেই আমার মাথায় হাত, কখন আমি এগুলো পরিষ্কার করব। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, সেই সন্ধ্যে থেকে রান্না করছিলাম, তো অনেক বাসন কোসন এঁটো হয়ে গেছে। তো ভাবছি বাসন খানিকটা মেজে তারপরে শোবো, না হলে না সকালে অনেকটা কাজ করতে। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা উঠেছি ঘুম থেকে 7টার সময়, আর আজকে ঘুম থেকে উঠেছিলাম একবার 4টের সময়। 4টের সময় উঠে দেখি আমার ননদের ছেলে উঠে বাইরে ঘুরছে। প্রথমে গরম জল করেছে, করে খেয়েছে, খেয়ে উঠোনে ঘুরছে রোগা হওয়ার জন্য, মর্নিং ওয়াক করছে। তো আমি আবার শুয়ে পড়েছি। তারপরে সকালবেলা 7টার দিকে উঠে দেখি যা ও নেই, ওর প্যান্ট জামা সাইকেল নিয়ে এসেছিলো, সাইকেল টাইকেল কিছু নেই। তারপরে ফোন করলাম, বলে কি আমি বাড়ি চলে এসেছি। মানে কাউকে কিছু না বলে সকালবেলা বাড়ি চলে গেছে। ও বাড়ি গেছে তখন 6:30টার দিকে মনে হয় বেরিয়েছে। তো আজকে ওর নিজের দিদি আইবুড়ো ভাত খাওয়াবে, তো দিদির বাড়ি গেছে, বাড়িতে যায়নি, দিদির বাড়িতে গেছে। তো আমি সকালবেলা সব সমস্ত কাজবাজ করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে চুলে একটু শ্যাম্পু করেছি, তো এখন রান্না করব। কাল রাতের ভাত তরকারি অনেক কিছু ছিল, তো ভাবছি যে সকালবেলা এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেবো। দুপুরের জন্য অল্প কিছু রান্না করব। তো তরকারি মাছের ঝাল টাল ফ্রিজে রেখেছিলাম, কারণ এ কদিন বেশ গরম পড়ছে, নাহলে খারাপ হয়ে যেত। আর এই কদিন আগেই ফ্রিজটা ফাঁকাই ছিল, তো এখন বেশ ফ্রিজটা ভর্তি ভর্তি আছে। আর আমার মেয়ে শুধু বলবে ফ্রিজটা খালি দেখতে আমার একদম ভালো লাগে না, ভর্তি ভর্তি করে রেখে দেবে। আর ফ্রিজটা কিনে সত্যি আমার এত উপকার হয়েছে কি বলবো, মানে আমাদের তো বাড়িতে সব সময় মাছ থাকে, তো তার ফ্রিজে আমি রাখতে যেতাম ভীষণ মানে নিজের লজ্জা লাগতো। তো ফ্রিজটা কিনে আমার সব প্রবলেম সলভ হয়ে গেছে, ভীষণ আনন্দ ফ্রিজটা কিনে। আর ফ্রিজটা আমার খুব পছন্দের। তো ওদিকে দেখো ভাত রয়েছে কতটা, আর ওদিকে আমি গ্যাসে তরকারিগুলো গরম করছি, তোমাদের দাদাভাই আসবে খেতে তাই জন্য। আর এটা আমাদের গাছের কলা। সারা শীতকাল আমার ঠোঁট ফাটে না, গরম পড়লেই ঠোঁট ফাটে। ঠোঁটে একটু ভেসলিন দিয়ে নিলাম। আর এই যে এখানে হাঁড়িতে অল্প কটা ভাত বসিয়েছি। আমাদের বাড়ির মধ্যে একমাত্র ছাদই হচ্ছে নিরিবিলি জায়গা, যেখানে তোমাদের সাথে একটুখানি রিল্যাক্সে কথা বলা যায়। তো আমি যখনই কোনো কথা বলি, কোনো কিছু শেয়ার করার হয়, দেখবে বেশিরভাগ আমি হয় আমাদের নিচের ঘরে, মানে এই ছাদের নিচের ঘরটায় গিয়ে কথা বলি, আর না হলে ছাদে চলে আসি। তো নিচের পাশে আমার ভাসুররা থাকে, তো একা একা যদি আমি মোবাইলে বক বক করি না, মনে হবে যে ওরা পাশে থেকে শুনে আমাকে কি ভাববে, পাগল ভাববে, ওই জন্য ছাদে চলে আসি। তো বন্ধুরা বেশ কিছুদিন হলো, বেশ কিছুদিন না, প্রায় 20-25 দিন ধরে আমার পেটে ব্যথা, মানে পেটে ব্যথা হয় না, পেটে ব্যথা, মানে পেটটা পুরো ব্যথা। তো হেঁট হয়ে বসে ভাত পর্যন্ত খেতে পারি না। কদিন খুব ব্যথা ছিল, আজকে একটু কমেছে, কালকেও কম ছিল, আজকেও কম আছে। তাই জন্য আজকে মনে হচ্ছে যে আমি পুরো সুস্থ। ভিডিও বানালাম আজকে, সারাদিন ধরে ভিডিও
अच्छा बेटे, टिकटॉक ये हो।
বানাচ্ছি। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, তো সব চ্যানেল, ইনস্টাগ্রাম বলো আর ফেসবুক বলো, ফেসবুক পেজ বলো, ইউটিউব বলো, সব রিচ ডাউন হয়ে গেছে।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
আর ফেসবুক বলছি, ইউটিউবে তো আমার মানে ওয়াচ টাইম একটু একটু হচ্ছিল, আবার সব কমে গেছে। যেটা বলছিলাম সেটা হলো যে প্রায় 20-25 দিন ধরে আমার পেটে ব্যথা। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বললো যে বেশি বেশি জল খেতে, আর রিপোর্ট এখনও পাইনি। রিপোর্ট পেলে তোমাদেরকে জানাবো কি রিপোর্টে আসলো না আসলো। তাই জন্য আমি তো বেশিরভাগ শর্ট ভিডিওতে একটু নাচানাচি করি, নাচের ভিডিও বানাই, কিন্তু সেগুলো কিছু করতে পারছি না। আর মানে শরীরে মানে কি বলবো, শুধু ঘুম পাচ্ছে আমার,
चेहरा जाना।
ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে, খাচ্ছি, ঘুমাচ্ছি, মানে সংসারের কোনো রকম একটুখানি কাজ না করলে নাই, সেটা করছি, শুচ্ছি। মানে দুপুরবেলা আমি 1টা 1:30টার সময় শুই, আর একদম পুরো 5টা 5:30 পর্যন্ত ঘুমাই। আবার রাতে 10টার মধ্যে ঘুমিয়ে পড়ি। সকালবেলা আবার ঘুম থেকে উঠি 7টার সময়। নিচে যাই এখন, কি করব, আমাদের নিচের টিভিটাও খারাপ হয়ে গেছে। মেয়ের পরীক্ষাটা মিটলে তারপরে টিভিটা সারাবো, কারণ টিভিটা অনেক দিন ধরে ও দেখে না, টিভিটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। এখন হঠাৎ করে টিভিটা সারাই না, পরীক্ষা তো, পরীক্ষা পড়াশোনা ফেলে টিভি দেখা শুরু করে দেবে। ওই জন্য ভাবলাম যে একবারে ওর পরীক্ষাটা শেষ হবে 9 তারিখ, 9 তারিখ তারপরে টিভিটা সারাবো। তো ওটা কি এপ্রিল ফুল?
হ্যাঁ, ম্যাম নিজেই বলেছে এপ্রিল ফুল, এপ্রিলের প্রথমে এপ্রিল ফুল বানিয়ে দিল।
তাহলে ওই এপ্রিল ফুল বানিয়ে তো ওদের লাভ হলো।
কেন?
এই দাঁড়া, এখনো বাজিনি,
যাক, আমি দিয়ে আসছি।
যেতে বলবো তাহলে? এ ছুটকি, তোরা যা, ও যাচ্ছে আর মিহিকার বাবার সাথে, তুই আর সুতি যা।
এই জন্য আমি বলি তাড়াতাড়ি করবে, তুমি নির্বিনে নির্বিনে
তুই তুই বললে আমি তো সাথে সাথে রেডি করে দিলাম।
আরে ওরা একটু তাড়াতাড়ি যায় সবসময়।
চানাচুর প্যাকেটটা খোল,
খোলো না, হাতে নেই নাকি?
আমি ব্লগ করছি।
আমার ঢং করতে হবে না।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমাদের এখন চা আর মুড়ি খাওয়া হবে। মুড়িটা শসা, পেঁয়াজ, আলু, তারপরে চানাচুর, সর্ষের তেল দিয়ে মাখবো,
কাঁচা লঙ্কা দিয়েছো?
না, কাঁচা লঙ্কা দিতে হবে না, অত কাজ তোমার করতে হবে না।
কাঁচা লঙ্কা, হ্যাঁ কাঁচা দেওয়া হয়ে গেছে। প্রণবের মেয়ের কাছে যাওনি?
না, আরে আমার টাকা পালানের কাছে যেতে হবে, রামপ্রসাদ আমার কাছে যেতে হবে। দেখি অনেক
পাপড়ি চানাচুর নাই বল।
এটা পাপড়ি চাট, ওই পাপড়ি চাট।
এই দেখো 5663।
এনো মা খাও, মা খাও,
আরে মাখাও না,
মা খাও, আমি এক্ষুনি হাত ধুলাম, চা করবো।
হাত ধুয়েছো তো মাখাতে।
এ দেখো হাত ধুয়ে ফেলেছি।
হ্যাঁ তো মাখাও, হাত ধুয়ে এসে ভালো তো।
মা খাও, মা খাও, মা খাও, তোমার মাখানোটা ভালো হয়।
জিরে দাও।
জিরে এটা আবার কেমন খাওয়া, মুড়ির মধ্যে জিরে, মুড়ির মধ্যে জিরে তোমরা খেয়েছো বন্ধুরা? মুড়ি দিয়ে
এ লঙ্কা কেন দিয়েছো?
লঙ্কা না দিলে টেস্টটা হয় বল?
আমি ফেলে দেবো সব।
আচ্ছা তুই মুড়িটা মেশা, মেশানোর পরে
না, আমি ফেলে দেবো।
দেখো লঙ্কা ফেলে দিচ্ছে।
যার লঙ্কা দরকার এখান থেকে নিয়ে খেলে। সব লঙ্কা ভর্তি।
এটা এইভাবে এ করে তেল ফেল দিয়ে আগে আলুটা এ করে নিতে হয়, নুন দিয়ে।
নুন দিয়েছি আলুতে।
আরে নুন দিয়ে আগে আলুটা ইয়ে করে নিতে হয়।
তোদের সঙ্গে পড়ে গেলেই ভালো।
নিচে এক কাঁচা লঙ্কা দেবেন।
খাবে না তাহলে?
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত 8:30, আর সন্ধ্যা থেকে বসে বসে ফোন দেখছিলাম। ফ্রিজ থেকে আবার মাছগুলো বার করলাম। এই যে এই মাছ, এত ছোট ছোট মাছ, এই মাছের এখন তোমাদের দাদা বলছে আলু দিয়ে ঝোল খাবে আর গরম গরম ভাত খাবে। সেই সকালবেলা ভাত খেয়েছে, তাও আবার বাসি ভাত তরকারি খেয়েছে, তাই এখন বলছে গরম গরম ভাত খাবে আর এই মাছের এখন ঝোল খাবে। আলু দিয়ে চচ্চড়ি, টমেটো দিয়ে টক, এইসব করলে মানে ভালো হয়, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এখন হুকুম যে মাছের ঝোল খাবে। তো ওর জন্য এখন যেগুলো বড় বড় সাইজের পুঁটি মাছটা আছে সেগুলো বেছে বেছে নেব, নিয়ে ঝোল করব। তো এখন আর আমার সেরকম কাজ নেই, রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।